সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
আসসালামু আলাইকুম। দিনাজপুরের বোচাগঞ্জে ৮০ পিস নিষিদ্ধ টাপেন্টাডল ট্যাবলেট এবং মোটরসাইকেল সহ একজনকে আটক করেছে বিজিবি। মোহাম্মদ আসাদ আলী, বোচাগঞ্জ, দিনাজপুর প্রতিনিধি। বৃহস্পতিবার উপজেলা ৫ নম্বর ছাতবিল ইউনিয়নের মাহিরপুর বাজার থেকে আফসার আলী নামে এক ব্যক্তিকে আটক করেছে পরমেশ্বরপুর বিইউপি বিজিবির দেওয়া সূত্রে জানা গেছে, দুপুর আনুমানিক ১টা ৪০ মিনিট সময়ে মেইন সীমান্ত পিলার ৩৩২ থেকে ১ এস হইতে আনুমানিক ৩ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে মাহেরপুর বাজার নামক স্থানে পাকা রাস্তা থেকে বিরল উপজেলার রামচন্দ্রপুর গ্রামের বসবাসকারী মোহাম্মদ আফাজ উদ্দিনের পুত্র মোহাম্মদ আফসার আলীকে ৮০ পিস নিষিদ্ধ টাপেন্টাডল ট্যাবলেট এবং একটি ৮০ সিসি ডায়ান রানার মোটরসাইকেল সহ আটক করা হয়। এই বিষয়ে বোচাগঞ্জ থানায় মামলা করা হয়েছে।
স্যার, এই মানুষ মুসলমান বলে বাচ্চা স্যার, ওকে আমি চিনি থাকি স্যার।
মুসলমান রে?
Yes, sir.
এই শুয়ারের বাচ্চা, তুই মুসলমান?
না স্যার, আমি এগুলো কি বলবো, আমি ঢাকা খান যাই স্যার, আমার ঢাকার লোক স্যার, আমি স্যার, আমি ঢাকা নারায়ণগঞ্জ থাকি স্যার।
এই দেখি, মাল দেখি।
আমি এটা কিছু বুঝছি না স্যার।
এই কি এটা?